শুধু গুলশান বনানীতে 2500 বিল্ডিং আছে যাদের সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট, মানে তার যারা এসটিপি অথবা এই কি বলে সেফটি ট্যাঙ্কি করেন নাই। ঢাকা ওয়াসার যেই 6টি হাইড্রোলজিক্যাল বাউন্ডারি আছে আমাদের ঢাকা কেন্দ্রের, ঢাকার মধ্যে, তার মধ্যে শুধুমাত্র দু জায়গায় ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করা হয়েছে, দাসের কান্দি এবং হচ্ছে পাগলা 78-এ কমিশন করা হয়েছে। এই বিষয়টি নিয়ে তো আমরা আসলে অনেকদিন ধরে সবাই সাফার করছি, এটার ব্যাকগ্রাউন্ড বলে তার তেমন কোনো লাভ নাই। দুটো জিনিস আমরা এর মাঝখানে করেছি, সেটা বলি আপনাদেরকে। একটা হচ্ছে খালে যে খালগুলোর মধ্যে সুয়েজ কানেকশন নাই সেগুলোর চেহারা কিরকম হতে পারে, সেগুলো যে একটা আরবান বায়োডাইভার্সিটি হটস্পট হওয়া যায়, সেটার 3-4টা নমুনা আমরা ঢাকায় করেছি। একটা হচ্ছে এই নিকুঞ্জ লেক যেটা আছে খাল, এটা আমাদেরই চিফ ইঞ্জিনিয়ার আছেন আমাদের সাথে এখানে, জেনারেল মঈন, উনি এটা করেছিলেন এবং এটা আমরা রক্ষণাবেক্ষণ করছি। এটাতে কোনো সুয়েজ লাইন নাই এবং এই পানি আপনারা এখন গেলে সেটা দিয়ে ওযু গোসল করতে পারবেন, এত ভালো অবস্থায় আছে। তো সুতরাং সুয়েজ কানেকশন না থাকলে যে একটা আরবান বায়োডাইভার্সিটি হটস্পট হয়ে যায়, এটার উদাহরণ হচ্ছে এই চারটা। ওইটা একটা খাল আছে যেটা এটা আসলে লেক হয়ে গিয়েছে এখন খালের মতো করে। দিয়াবাড়িতে আমাদেরকে রাজউক থেকে একটা অনেকগুলো খাল দিয়েছে, সে তার মধ্যে আমরা বেড়িবাঁধের পাশে যেই খালটা, এটাকে আমরা বায়োডাইভার্সিটি হটস্পট করছি, পাশে মিয়াওয়াকি ফরেস্ট করছি আমরা। আশা করি নভেম্বর ডিসেম্বরে গেলে আপনারা চিনতে পারবেন না এটা আসলে ঢাকা না ঢাকার বাইরে, টু বি অনেস্ট, সুন্দর করে করছি। কিছুদিন আগে একটা ভিডিও আপনারা দেখেছেন যে এই একদম নীল পানি, আমি আর হোসেন সোহেল মিলে এই ভিডিওটা করেছি। মোহাম্মদপুরের একটি খাল যার সাথে সুয়েজ কানেকশন নাই, এবং এটা হচ্ছে হাইক্কার খাল নাম, 3.5 কিলোমিটার। এই ভিডিওটা দেখলে আমি কুইজ দিতে পারবো যে কেউ বলতে পারবে, বিশ্বাস করবেন না এটা ঢাকায়। এটা হচ্ছে যে মানে চেঞ্জেসগুলো বোঝানোর জন্য যে একটা মানে একদম বায়োলজিক্যালি ডিগ্রেডেড অবস্থা, খুব খারাপ অবস্থা, আরেকটা হচ্ছে যে খারাপ অবস্থা নাই, সেরকম অবস্থাও কিন্তু ঢাকায় আছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন আমরা এগুলো করতে গিয়ে মূল যে সমস্যাটা, একটা হচ্ছে ডেফিনেটলি আমাদের একটি ওয়াশ প্ল্যান লাগবে, যেটা আমরা করছি, এবং বাকি অংশটুকু আমরা করতে চাই, আমাদের সাথে ওয়াটার এইড আছে এবং ওয়াসাকে নিয়ে আমরা ওয়াশ প্ল্যানটা করব। ইম্পোজিশন ছাড়া আমি এখন মনে করি আপা যে সত্য কথা যে এই মুহূর্তে লর সিরিয়াস ইম্পোজিশন ছাড়া আমরা আসলে এর বাইরে আমরা কোনো লাভ হবে না। এবং এটা করতে গেলে দুটো কাজ করতে হবে। প্রত্যেক বাড়িওয়ালারা এখন যারা বাড়ি করছেন তারা মনেই করেন যে এখন আর সেফটি ট্যাঙ্কে না দিলেও চলে, মানে এটা একটা অপশনাল, আগে তো ছিল না ম্যান্ডেটরি, পরে এটাকে অবাধ না থাকতে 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 এটা অপশনাল জায়গায় গিয়েছে। এখন মনে করে যে এটা দিব না, ডাইরেক্ট লাইনটা আমরা কানেকশনের সাথে দিয়ে দিব। তো সুতরাং একটা ম্যাসিভ ক্যাম্পেইন দরকার আমার মনে হয়, যে সিরিয়াস ক্যাম্পেইন, যে আপনার বাসায় নতুন বাড়িগুলোর মধ্যে তো দিতেই হবে বাধ্যতামূলক। সাথে আমার মনে হয় এই বাড়ি করার আগে যেরকম ইয়া লাগে, ক্লিয়ারেন্স লাগে রাজউকের, এবং বাড়ি করার পরও আরেকটা ক্লিয়ারেন্স ছাড়া কোনো ভাড়াটিয়া এবং বিদ্যুতের লাইন, গ্যাসের লাইন যেন না দেওয়া হয়, এটা আমার মনে হয় সিরিয়াসলি রাজউক থেকে করতেই হবে, যে কোনো বিদ্যুৎ গ্যাসের লাইন, ইউটিলিটি লাইন দেওয়া যাবে না এই ক্লিয়ারেন্স না দিলে। এবং ক্লিয়ারেন্সের মধ্যে দুটো, একটা হচ্ছে এই সুইচ লাইন মানে এসটিপি আছে কিনা কিংবা সেফটি ট্যাঙ্কি আছে কিনা, আর ফার ঠিক মতো করা হয়েছে কিনা। যদি ফার এবং সেটব্যাক ঠিক মতো না করা হয় তাহলে আপনারা ক্লিয়ারেন্স দিয়েন না, ইউটিলিটি লাইনটা বন্ধ করে দেন। কোনো ইউটিলিটি কনস্ট্রাকশনের জন্য যে পানি, ওয়াসার পানি এবং ইয়ার পানি, সেটাও কনস্ট্রাকশনের পরে অটোমেটিক্যালি যেন বন্ধ হয়ে যায়।